আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে আমরা পুকুরে যে মাছগুলো দেখাই দিচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছগুলো উৎপাদিত। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা যদি একটু লম্বা হয়, মনোসেক্স তেলাপিয়া মাছের চাষের ক্ষেত্রে যদি আপনার ভালো লাগে কথা আমাদের, তাহলে আপনি একটা ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন এই মাছগুলো এক হাঁপা থেকে আরেক হাঁপায় চেঞ্জ করে দেওয়ার জন্য রয়েছে। মাছগুলো যে উৎপাদনটা যে ভালো হয় সেইভাবে আমরা মাছগুলো প্রসেসিং করে থাকি। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা নিয়ে আসবে আপনার পুকুরের জন্য। পুকুরে আপনার কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ দর্শক, দেরি নয়, আবার সরাসরি চলে যাই হ্যাচারিতে। এখানে যে মাছগুলো উঠাইছি এই মাছগুলো রয়েছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এখানে রয়েছে এই মাছটা হলো কেজিতে 3000 থেকে 3500 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। হ্যাঁ দর্শক, তার মাধ্যমে আরও কিছু কোয়ালিটি মাছ রয়েছে, তার জন্য আপনারা ভিডিওটা দেখাই দিচ্ছি। এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরে মাছগুলো ছাড়ার পূর্বে মাছগুলো নার্সিং করে নিতে হবে আপনার ফিটের পাউডার খাদ্য দিয়ে। এখানে মাছগুলো যে আমরা উঠিয়ে রেখেছি মাছটা ডেলিভারি দেওয়ার জন্য সঠিক প্রসেসিং করার পূর্বে তারপর আমরা ডেলিভারিটা দিয়ে থাকি সঠিকভাবে। অতএব সুস্থ সবলভাবে আপনার পুকুরে যে নিয়ে মাছ ছাড়তে পারেন তার জন্য এই ব্যবস্থা। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে মনোসেক্সের তেলাপিয়া মাছের ক্ষেত্রে অতএব পুকুরে যে আপনার নার্সিংটা করবেন সেই পুকুরে মাছ ছাড়ার আগে আপনার প্রতি শতাংশে লবণ দিতে হবে 500 থেকে 600 গ্রাম করে। এখানে যে মাছগুলো দেখাই দিচ্ছি, দেখেন এই মাছ রয়েছে এক কেজিতে 2500 পিসে কেজি হয়, অতএব 3000 পিস। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। এখানে দুই ধরনের মাছগুলো আমরা উঠে এসেছি। হ্যাঁ বিয়স, ডেলিভারি মাছ যা দেখানো হয় সম্পূর্ণটা মাছগুলো প্রসেসিংয়ের মাধ্যমে অতএব মনোসেক্স তেলাপিয়া রিফারিংয়ের মাধ্যমে হরমোনের মাধ্যমে তৈরি করা হয়। এই মাছের ক্ষেত্রে কোর্স শেষ হয়েছে 28 দিন। 28 দিনে হরমোনের মাধ্যমে মাছটা অনেকটাই জাগ্রত রয়েছে, মাছগুলো চাষ করতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার পুকুরে পানি কতটুকু রাখতে হবে। পুকুরে পানি রাখবেন আপনি 3 থেকে 4 ফুট অতএব 2.5 ফিট। এখানে যে হাত দিয়ে দেখাই দিচ্ছে মাছগুলো সুস্থ সবল, অতএব মর্টালি হার নেই। মাছগুলো আমরা খুবই কম সময়ের ভিতরে দ্রুতভাবে আপনার ঠিকানায় মাছগুলো পৌঁছে থাকি। আমাদের কাছ থেকে ডেলিভারি পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে অতএব ডিসক্রিপশনে বক্সের মাধ্যমে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন। বেশ, তার মাধ্যমে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার যে পুকুরে ছাড়বেন সেই পুকুরে পানি রাখবেন সর্বোচ্চ 6 ফিট, অতএব সর্বোত্তম রাখতে হবে 3 থেকে 4 ফিট। মাছ যখন বাড়বে তখন পানির গতি বাড়া দিতে হবে, অতএব তার মাধ্যমে রয়েছে পানিটা আপনার পরিষ্কার রাখতে হবে। পুকুরে গাছপালা থাকবে না, কীরকম পুকুরটা মানে ভালো হবে অতএব নার্সিং করা নেবেন সেই পুকুরও আমরা দেখায় দেব।
এখানে রয়েছে সর্বোচ্চ 4 ফিট পানি। খাদ্য প্রতিদিন 2 বার করে এতে মাধ্যমে আপনারা ব্যবহার করবেন। বেশি বেশি খাদ্য ব্যবহার করবেন প্রতিদিন 3 বার করে, মাছ যাতে দ্রুত গতিতে নার্সিং করা নিতে পারেন। এতে মাধ্যমে রয়েছে পুকুরের আগাছাই রাখবেন না, অতএব মাছগুলো সুস্থভাবে রাখুন। আমরা যেখানে শাওয়ারিং খাওয়াচ্ছি, মাছের শাওয়ারিংয়ের ক্ষেত্রে এখানে লবণ খরচ করতে হয়েছে। লবণের মাধ্যমে মাছের খাদ্য তাড়াতাড়ি ছেড়ে নেওয়া হবে। হ্যাঁ বিয়স, এইরকম পুকুরের মাধ্যমে আপনারা নার্সিং করতে পারবেন। অতএব পুকুরে কিন্তু সাইডে কোনো গাছ কোনো কিছু না থাকে, অতএব আবর্জনা যাতে না থাকে। পুকুরটা হতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে। আপনার মাছগুলো ছাড়বেন নিশ্চিন্তভাবে। আপনার 10 দিন পরে রেজাল্ট পেয়ে থাকিবেন। মাছ আপনি যদি থাকেন 3000 কেজি, এই মাছটা চলে আসবে আপনার 200 থেকে 250 অতএব 400 কেজি। এই 400 কেজি আনার জন্য আপনার প্রসেসিং করে খাদ্য দিতে হবে প্রতিদিন 2 বার অতএব 3 বেলা। আপনার ফিটের পাউডার খাদ্য খাওয়াবেন মাত্র।